কল্যাণ বন্দ্যোপাধ্যায় যা বলেছেন ঠিকই বলেছেন, তৃণমূল সাংসদের বক্তব্যের পাশে দাঁড়িয়ে নৈহাটিতে বললেন অর্জুন সিং।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
তৃণমূল কংগ্রেসের একাধিক সাংসদের বিরুদ্ধে বিস্ফোরক অভিযোগ করেছেন তৃণমূল কংগ্রেস সাংসদ তথা আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায়। তার বক্তব্যকে সমর্থন করে নৈহাটিতে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের প্রাক্তন সাংসদ তথা বিজেপি নেতা অর্জুন সিং বলেন, কল্যাণ বন্দ্যোপাধ্যায় যে কথা বলেছেন একেবারে ঠিক কথা বলেছেন। এর পাশাপাশি ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের প্রাক্তন সাংসদ তথা বিজেপি নেতা অর্জুন সিং বলেন,
কল্যাণ বন্দ্যোপাধ্যায় মাতাল হতে পারে, কল্যাণ বন্দ্যোপাধ্যায় ভাঁট বকতে পারে, কিন্তু যে কথাটা বলেছে ও ঠিকই বলেছে। কল্যাণ বন্দ্যোপাধ্যায় যার যার ব্যাপারে যে কথাটা বলেছে, একজন মহিলার ব্যাপারে বলেছে, একজন সৌগত রায়ের ব্যাপারে বলেছে, কীর্তি আজাদের ব্যাপারে বলেছে, ওর মধ্যে কোনো তফাৎ নেই।
দলের সাংসদ সবাই।
না, না, ও যা বলেছে ও ঠিকই বলেছে।
পার্লামেন্টে মিষ্টির দোকান করা নিয়ে ঝামেলা।
পয়সা নিয়েছিল কীর্তি আজাদ, এটা তো কীর্তি আজাদ, কীর্তি আজাদ, এটা তো সবাই জানে। ও হঠাৎ আজকে নতুন কেন বললো এটা জানি না। এইটা এই অল নোন, এটা তো সবাই জানে।
কি জানে?
এই পয়সা নিয়ে মিষ্টি দোকান খোলাবার দায়িত্ব নিয়েছিল। এই যে কল্যাণ বলছে, কল্যাণ মাতাল আছে, কল্যাণ ভাঁট বকে, কিন্তু এই কথাগুলো যে বলেছে ওটা ঠিকই বলেছে।
সব ফাঁস করে দেবো বলেছে।
হ্যাঁ?
কল্যাণ বন্দ্যোপাধ্যায় বলে সব ফাঁস করে দেবো।
হ্যাঁ, ফাঁস তো করবে, ও তো ফাঁস না করলে তো এরা ওর কথাগুলো ফাঁস করে দেবে না।
সরকার পদত্যাগ করবে।
ও কোনো না কোনো জায়গা জমা আছে না, কল্যাণও কোথাও না কোথাও জমা আছে, এরাও জমা হয়ে গেছে। এইটা বলতেই পারে, কল্যাণের ভাঁট বকে কিন্তু সত্যি কথা বলেছে। এদের ব্যাপারে যা কথা বলেছে, শোনো, ওই মহিলা যে সাংসদ আছে তার ব্যাপারে কান দেওয়া যায় না লোকসভাতে। ওর ব্যাপারে অনেক রকম কেচ্ছা, সকালে পাঞ্জাব থাকে, দুপুরবেলা সাউথ ইন্ডিয়ান হয়ে যায়, রাত্রিবেলা কেরালা হয়ে যায়, পরের দিন আবার বিহার হয়ে যায়, এইসব ব্যাপার আছে। সবাই জানে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।